নমস্কার দর্শকবৃন্দ, যে পরিমাণ da রাজ্য সরকার কর্মীদের না দিয়ে টাকা বাঁচিয়েছে তার পরিমাণ বিস্ফোরক ভাস্কর ঘোষ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। একটি news চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে ভাস্করবাবু বলেন, এই রাজ্য প্রাতিষ্ঠানিক দুর্নীতির অন্ধকার চাদরে ঢাকা পড়েছে। সেই চাদরটা সরিয়ে পশ্চিমবঙ্গকে দুর্নীতিমুক্ত করতে পারি কি না সেই প্রচেষ্টারত আছি আমরা। আমরা রত আছি এ রাজ্যের মানুষের জন্য সঠিক পারিশ্রমিক আদায় করতে পারবো কি না। বর্তমানে গোটা দেশের মধ্যে যে কোনো কাজের ক্ষেত্রে তার কর্মের এবং পারিশ্রমিকের যে কত শতাংশ হয়, ভারতের মধ্যে সবথেকে সস্তার শ্রমিক হচ্ছে পশ্চিমবঙ্গ। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন লেবার ডিপার্টমেন্টের যে সমীক্ষা, তাতে এটা উঠে এসেছে। তিনি বলেন, আমরা লড়াই করছি যে এ রাজ্যের যে ছয় লক্ষ শূন্য পদ সরকারি দপ্তরে পড়ে রয়েছে, কোনো নিয়োগ হয়নি, নিয়োগ হলেও সেখানে দুর্নীতি হয়েছে। শাসক দলের লোকজন নিজেদের ধন সম্পদ বাড়িয়েছেন, সেগুলোতে স্থায়ী পদে নিয়োগের ব্যবস্থা করাতে পারবো কিনা, এই সমস্ত কিছু লড়াইটা বিগত তিন বছর ধরে চলছে। আজকে তিন বছর পূর্তিতে এই সমাবেশ, এই লড়াই বিধানসভা ভোটের আগে পর্যন্ত চূড়ান্ত রূপ নিতে চলেছে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। পাশাপাশি বকেয়া প্রসঙ্গে তিনি বলেন, সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সেই মামলাটা কিন্তু বর্তমানে যে বকেয়া da, যেটার পরিমাণ চল্লিশ শতাংশ, তার সঙ্গে সম্পর্কিত নয়। এটা da হলো গত রোপার যে বকেয়া মহার্ঘ ভাতা, এটা তার, সেটার পরিমাণ রাজ্য সরকার যা হিসেব দিয়েছিল চল্লিশ হাজার কোটি টাকা। বর্তমানে যে পরিমাণ da রাজ্য সরকার কর্মচারীদের না দিয়ে টাকা বাড়িয়েছে তার পরিমাণ প্রায় কুড়ি হাজার কোটি টাকা। ভাস্করবাবু আরও বলেন, এই উদাসীনতার একটা বড় কারণ হলো আমরা হয়তো সংঘবদ্ধ হতে পারছি না। আমাদের কর্মচারীদের মধ্যে রাজনীতি এত ভাগে বিভক্ত হয়ে গেছে আছে, সেখানে ঐক্যবদ্ধ লড়াই করা ছাড়া এবং দলীয় রাজনীতির বাইরে বেরিয়ে লড়াই করা ছাড়া আর কোনো রাস্তাই খোলা নেই। সেই প্রচেষ্টায় রত রয়েছি, আশা করি সফল হব। তো পরিষ্কার বোঝা গেল যে da টাকাটা না দিয়ে কত পরিমাণ টাকা সরকারি কোষাগারে গচ্ছিত রয়েছে তার হিসাবটা কিন্তু এই প্রতিবেদনের মাধ্যমে আমরা পেলাম। এখন বিষয়টা হচ্ছে যে সামনের যে বাজেট রয়েছে আগামী পাঁচই ফেব্রুয়ারি, সেই বাজেটে হয়তো ছিটেফোঁটা কিছু da ঘোষণা হতে পারে, সপ্তম বেতন কমিশন ঘোষণা হবে কিনা ঠিক নেই, হলেও সেটা কার্যকর হতে হতে আরও চার পাঁচ বছর হয়তো কেটে যাবে। তো যাই হোক, এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।